এক গান কবার গাইবো? বলে বাবা সামনেই শুনবো। এই হচ্ছে গানের মতো গান, যে গানটা বারবার শোনার পরেও হৃদয়টা পূর্ণ হয় না, সেটাই হচ্ছে গান। আর যে গানটা শোনার পর মনে হচ্ছে বাবা কখন এখান থেকে বেরোবো, সেটা গান নয়, সেটা জ্বালা যন্ত্রণা ছাড়া আর কিচ্ছু না। এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। সখী ভাবনা
কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, সখী ভাবনা কাহারে বলে,
সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। এই বাচ্চাগুলো, এই কথা নয় একদম, ধরে বস্তার মধ্যে ধরে নিয়ে চলে যাবো একবার। এবার এখান থেকে সোজা লক্ষ্মীকান্তপুর নিয়ে চলে যাবে, বাড়ি আর ফিরে আসতে পারবি না। আচ্ছা এবার শুনো, এখানে আপনারা যারা যারা গান শুনছেন, মায়েরা বাবারা দাঁড়িয়ে বসে আলে ঘোলে যে ঢুকেছো সবাইকে বলছি, প্রত্যেককে বলছি, কারা কারা প্রেম করেছো সোজাসুজি হাত তোলো। কে প্রেম করেছো হাত তোলো। আচ্ছা কেউ হাত তুলছে না তো? যে হাত তুলছে না তার সব থেকে বড় মিথ্যেবাদী। সব কটা প্রেম করে এখানে বসেছে। আচ্ছা, আর যারা তুলেছে তারা আরো বড় মিথ্যেবাদী। আপনাদেরকে বলি, আমি যে প্রেমের কথা বললাম আপনারা সঙ্গে সঙ্গে মনে করে নিলেন I love you প্রেম। ওগো ওগো I love you. আমি এই প্রেমের কথা বলিনি মোটেও, আমি এই প্রেমের কথা একবারে বলিনি। আমি বলতে চাচ্ছি যে ভগবানের সঙ্গে ভক্তের চিরন্তন প্রেম ভালোবাসা কে করেছো?
কেউ করনি, আমিও করতে পারিনি, তোমরাও করতে পারোনি। পৃথিবীর হাজার ভক্তের মধ্যে পাঁচটা ভক্ত পেরেছে, নশো পঁচানব্বই জন পারেননি। কেন বলুন তো? এ কথাটা আমি কেন বলছি? যদি আমরা তাকে ভালোবাসতাম তাহলে মন্দিরে গিয়ে মাথা ঠুকে ঠুকে নিজের জন্য রাশি রাশি চেয়ে নিয়ে আসতাম না। আপনারা আমরা সবাই যাই মন্দিরে, ঠাকুরের কাছে গিয়ে বসি, ভগবানের সামনে গিয়ে বসি, কীর্তনের আসরে বসি, ধর্মকথায় গিয়ে বসি। কেন? না নিজের কামনা বাসনাগুলো পূর্ণ করার জন্য। ঠাকুর আমাকে পাঁচ বিঘে আলু আলু চাষ দাও, আমার ধান আমার ধান জমি একটু বাড়িয়ে দাও, আমার দশ লাখ টাকা এক কোটি টাকা করে দাও, হ্যাঁ আমার ছেলের চাকরিটা জুটিয়ে দাও, আমার মেয়ের একটা ভালো পাত্র জোগাড় করে দাও, আমার যে কেসটা চলছে ওটা যেন উঠে যায় এটা তুমি করে দাও। এই সব করার জন্য যারা চাইতে গেছেন মন্দিরে, আপনারা জানবেন যে আপনারা ভগবানের সঙ্গে প্রেম করছেন না, আপনারা ভগবানের সঙ্গে ব্যবসা করছেন। ব্যবসা করছেন। তুমি আমাকে দাও, আমিও তোমাকে দেব, মানে গিভ অ্যান্ড টেক পলিসি। এটা কেবলমাত্র ব্যবসার মধ্যে হয়, ভালোবাসার মধ্যে হয় না। প্রকৃত ভালোবাসা যদি কেউ কাউকে বাসে, যদি কারো তবে করে যদি কেউ, তাহলে সে নিজের জন্য কোনোদিন কিছু চাইবে না। আপনি যদি ভগবানকে প্রকৃত ভালোবাসেন তাহলে নিজের জন্য কিছু চাইবেন না, ভগবান কি করে সুখী হয় সেইটাই সদা সর্বদা চেষ্টা করবেন করার জন্য। তাই প্রেম কথাটা এত সোজা নয় বাবা। প্রেম কথাটা যতটা সহজ ততটা কঠিন।